Hello everyone, good morning. তো এখন বাজে সকাল ছটা, আর ছটার সময় আমি যাচ্ছি হচ্ছে আমাদের এখানে মার্কেটে। ঠাকুরনগর থেকে চাঁদপাড়া হচ্ছে গিয়ে একটা বাজার বসে, সেই চাঁদপাড়া মার্কেটে যাচ্ছি বাচ্চাদের জন্য শপিং করতে। বাচ্চাদের জামা কাপড় তো দিতেই হবে পুজোর সময়। তো আমি আর আমার বর মিলে বেরিয়ে পড়েছি বাইকে করে, এই যে চাঁদপাড়া মার্কেটের দিকে রওনা দিয়েছি। তো সকাল সকাল না বাইকের হাওয়াটা বেশ হেভি লাগছিল গায়ে আর কি। তো এই যে ওর বাবা গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি পেছনে। তো চলে আসছি যে চাঁদপাড়া মার্কেট। এই যে দেখো, এই যে একদম গার্লস স্কুলের সামনেই মার্কেটটা বসে। এখানে লেখাও থাকে চাঁদপাড়া হাট। তো এই যে মার্কেটের ভিতরে চলে আসছি। তো দেখি এবার কার জন্য কী ধরনের জামা প্যান্ট নেওয়া যায়, ওই বাড়ির জন্য এই বাড়ির জন্য সবার জন্য আর কি নিয়ে নেব। তো বাচ্চা কাচ্চা তো কম না একদম, তো অনেকগুলোই বাচ্চা কাচ্চা, দোকান থেকে কিনে পারবো না, এই জন্য হাটেই চলে আসছি। আর হাটে অনেক মাল দেখা যায়, এদিক থেকে ওদিক আর এক দোকান ঘোরা যায়, এই জন্য চলে আসছি চাঁদপাড়া হাটে। আর তোমাদের একটু দেখিয়ে দিলাম চাঁদপাড়া হাটটা কীরকম হয়। তো সবার প্রথমে নিয়ে নিলাম ওই যে বোনের জন্য একটা জামা, যে বোন আমাদের বাড়িতে আসে আর কি, তো ওর জন্য প্রথমে একটা নিয়ে নিয়েছি। তারপরে বাচ্চাগুলোর জন্য নিয়ে নিলাম। বড়দের কাউকে কিছু দেওয়া হয়নি, খালি ছোট বাচ্চা যেগুলো আমাদের ওই বাড়ি আছে এই বাড়ি আছে ওদের জন্য নিলাম। আর তোমরা একটু দেখে নাও চাঁদপাড়া হাটটা। তো এই যে বাড়িতে চলে আসছি, রিশু দেখো খেলা করছে। রিশুকে রেখে গেছিলাম আমি, সেই ছটার সময় গেছি, আর এখন নটা বেজে গেছে আস্তে আস্তে। তো আমার রিশু খেলা করছিল আর ওর বাবা থেকে গেছে, একটু শুয়ে পড়ছে। তো বাড়িতে এসে খেতে বসে পড়েছি। তো দেখি কাকে কী কী রান্না করেছে। সবার প্রথমে দেখলাম হচ্ছে কমলি শাক রান্না করেছে। তো এত পরিমাণে খিদে পেয়ে গেছে যে একটু খেয়ে নিলাম। বিলের মাছ দিয়ে আর কি, বিলের ছোটো ছোটো মাছ আছে সেই মাছ দিয়ে রান্না করেছে, চ্যাং মাছ, তারপরে ইয়ে কী কী মাছ ধরনের কী কী মাছ দিয়ে যেন রান্না করেছে। আর হচ্ছে যে ডিম ভাজি করেছে, তো ডিম ভাজা একটু খেয়ে নিলাম আমি। আমার প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে। ওর বাবার সাথে কোথাও গেলে না বাইরে কিছু খেতে দেয় না। আর এক করেছে হচ্ছে গিয়ে দেশি মাগুরের ঝোল। এই যে একদম শিঙি মাছের থেকে যে সাইজটা একটু বড় হয় ওই মাগুর মাছটা করেছিল। মাছটা অনেক টেস্টি ছিল খেতে, দেশি ছিল তো এই জন্য ভালো লাগছিল খেতে। তো এটা ছিল আমাদের সকালের খাবার দাবার। তো তারপরে আবার রিশুকে বিকালবেলা রেখে চলে আসছি বড় পিসি বাড়ি। এই যে বড় পিসির ছেলের মেয়ে আছে আর কি, বড় পিসির নাতি আর কি। তো ওর সঙ্গে আমার দেখা হলো না, আমার মাটার সাথে আমার দেখা হলো না। এই যে পিসি, এই যে দাদা, এই দাদার মেয়ে আর কি। তো ওরা বাড়িতে ছিল না, তো পিসি গেলে কি দেবে কি খেতে দেবে পাগল হয়ে যায়। তো ডিম ভাজা করে দিয়েছে, ওটা খেলাম, আর অনেক কিছু খেয়েছিলাম। তারপরে চলে আসছে হচ্ছে বোন বাড়ি। এই যে বোনের ছেলে, বোন বলছে আমি নাইটি পরে আছি, আমাকে দেখাস না কিন্তু, তাই ওকে দেখাইনি। তো এই যে হচ্ছে গিয়ে ওর ছেলে হাসছে আমাদের দেখে। তারপরে বাড়ি ফেরার পথে এই যে চপ সিঙ্গাড়া নিয়ে নিলাম। তো এই যে এখান থেকে সিঙ্গাড়া কিনে নিয়েছি। এই যে বাড়িতে এসে দেখছি হালকা সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। আর আমার রিশু খেলা করছে ওর নানার সাথে, খেলা তো না মানে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এরকম, আমার কাকা এরকম কাঁধে করে নিয়ে ঘুরে বেড়ায়। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে বা নেক্সট ব্লগে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।